নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি করে দেখাবো। তা আজকে আমি কয় রকম সবজি দিয়ে নিরামিষ কাঁঠালের ঝাল রেসিপি করে দেখাবো। তো এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। তার সঙ্গে আমি কাঁঠাল কাটার নিয়মটাও দেখাবো। তো যেভাবে আমি কাটবো এইভাবে কাটলে হাতে কিন্তু আঠা লাগবে না। তা আমি প্রথমেই কাঁঠালটা কেটে নেব। এই রেসিপিটির জন্য আমি এখানে কী কী সবজি নিয়েছি বলে দিই। নিয়েছি আলু, কুমড়ো, পটল, কাঁচা কলা আর কাঁঠাল। তা কাঁঠালটা কেটে নেব। কাঁঠালটা আমার সবটা লাগবে না, অর্ধেকটা লাগবে। এদের জলে ফেলে দিতে হবে, তাহলে হাতে আঠা লাগবে না। এই যে জলে ধুয়ে নিয়েছি, হাতে কিন্তু আঠা লাগেনি। গামলার জলটা পাল্টে নিয়েছি। কাঁঠালটা এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কাঁঠালের মুখের অংশটা বাদ দিতে হবে, এটা কিন্তু সিদ্ধ হতে চায় না। বাকি সবজিগুলো ছোট ছোট করে কেটে নেব।
এই রান্নাটা কিন্তু কুমড়ো দিতেই হবে। কাঁচা কলাটা বেশি দিলে হবে না, একটা দিলেই হবে। সব সবজি কেটে নিয়েছি। এবার আমি মশলা বেটে নেব। বেশি রকম মশলা লাগবে না। তো আমি এখানে নিয়েছি গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা। এই রান্নাটা আমি শাশুড়ি মায়ের কাছে থেকে শিখেছি। শাশুড়ি মা যখন করতো খেতে যা লাগতো না। এবার আমি আতপ চাল বেটে নেব। তা আমি এখানে দু চামচ মতো আতপ চাল নিয়েছি। চালটা পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেব।
তো এই রান্নাটা যদি একটু এত চাল বাটা দেওয়া হয় না, তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। উনান ধরে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, তেলে দেবো একটা তেজপাতা। প্রথমে কেটে রাখা কাঁঠাল দিয়ে দেবো। কাঁঠালটা একটু হালকা লাল করে ভেজে নেবো। কাঁঠাল ভাজা হয়ে গেছে, বাকি সবজিগুলো দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেবো। সবজি ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো এক মুঠো ভিজে রাখা বটবটি। তোমরা চাইলে ছোলা ভিজে বা মটর ভিজেও দিতে পারো। অল্প একটু জল দেবো।
মশলার সঙ্গে সবজি ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। লালুটা নাচছিল তাই দেখেছে, আর তো তাই বলছে লালুটা নাচছিল, বাছুরটা দেখেছিস সেখানে নাচছিল?
হুম।
হ্যাঁ। ঢাকাটা খুলে দেবো। সব সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চাল বাটাটা দিয়ে দেবো। এবার দেবো চিনি। চিনি খাবে? খাও। হয়ে গেছে, ঢেলে নেব। তাই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে তো ভালো লাগে, তাছাড়া রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে।
বয়ে যাক না।
আর তোরা কাঁঠাল খাবি?
না।
খাবি নি?
কই কোথায়?
এদের এটা কাঁঠাল আছে, এই দেখো কাঁঠাল।
কই?
সত্যি বন্ধুরা যা লাগছে না খেতে। তো এইভাবে কাঁঠালের ঝাল রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে।
তুই খাচ্ছি।